Bengal Info YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে প্রচুর সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। তোমাদের প্রত্যেক মাসে কিন্তু এখানে বেতন প্রায় 20,000 টাকার ওপরে দেওয়া হবে। কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সরস্বতী প্রেস লিমিটেডের তরফে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এন্টারপ্রাইজের আন্ডারে রয়েছে, যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে রয়েছে। তো সরস্বতী প্রেস লিমিটেডের তরফে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হবে। Application are invited for the following post of contract. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের মেনলি সিকিউরিটি অফিসার যে পোস্ট রয়েছে সেখানে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। অর্থাৎ সিকিউরিটি অফিসারের জন্য একটি পোস্ট রয়েছে এখানে, তোমাদের মেনলি সিকিউরিটি অফিসারের ক্ষেত্রে এখানে নিয়োগ করা হবে দেখো। এবং সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে সিকিউরিটি গার্ডের অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো সিকিউরিটি গার্ডে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো অ্যাট ফার্স্ট তোমাদের দেখিয়ে দিই, security officer on contract one post রয়েছে, যেখানে কিন্তু তোমাদের বয়স সর্বোচ্চ 50 বছরের মধ্যে হতে হবে। বয়স হিসেব করতে হবে 1/7/2024 তারিখ অনুযায়ী। এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে, তোমাকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হতে হবে উইথ 50% নাম্বার নিয়ে, অর্থাৎ তোমাকে 50% নাম্বার নিয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবার দেখো এখানে তোমাদের যেটা বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে 28,000 টাকা করে অ্যাপ্রক্স তোমাদের কিন্তু প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে যে সিকিউরিটি অফিসার পদের ক্ষেত্রে। নেক্সট দেখো চলে এসেছি পরের যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে security guard on contract 24 post, অর্থাৎ 24টা পোস্ট রয়েছে সিকিউরিটি গার্ডস পদের ক্ষেত্রে। তো 24টা পোস্ট মানে তোমরা বুঝতে পারছো অনেকটা বেশি পোস্ট। তো এখানে কিন্তু তোমাদের বয়স যেটা রয়েছে অবশ্যই তোমাকে কিন্তু সর্বোচ্চ বয়স যেটা তোমার 45 বছরের মধ্যে হতে হবে। বয়স হিসেব করতে হবে 1/7/2024 তারিখ অনুযায়ী। এখানে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে, ক্লাস 10th pass, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো 50% নাম্বার নিয়ে, তাহলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তোমাদেরকে প্রত্যেক মাসে বেতন দেখো এখানে বেতন দেওয়া হবে 21,500 টাকা করে অ্যাপ্রক্স তোমাদের প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। ক্লিয়ার? তো মাধ্যমিক পাস যোগ্যতায় সিকিউরিটি গার্ড পদে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, যেখানে প্রায় 24টি ভ্যাকেন্সি রয়েছে।
ঠিক আছে? তো টোটাল কিন্তু তোমাদের এখানে ডিটেলস আমি দেখিয়ে দিলাম। 50% নাম্বার নিয়ে তোমাদেরকে মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। এবার চলে আসছি এখানে লাস্ট ডেট। দেখো লাস্ট ডেট কবে রয়েছে, এখানে তোমাদের জানিয়ে দিই। লাস্ট ডেট রয়েছে 29/7/2024 তারিখ, অর্থাৎ 29 জুলাই পর্যন্ত তুমি কিন্তু আবেদন করতে পারবে। তো তোমরা যারা আবেদন করতে চাও 29 জুলাইয়ের মধ্যে তোমাদেরকে কিন্তু আবেদন করে নিতে হবে। এবার তোমরা আবেদন কিভাবে করবে, সম্পূর্ণ আবেদন তোমাদেরকে অফলাইনের মাধ্যমে করতে হবে। তো অবশ্যই তোমরা যারা আবেদন করতে চাও তাদের ক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগছে সেটা হচ্ছে, দেখো পাসপোর্ট সাইজের ছবি তোমাদেরকে কিন্তু দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং সার্টিফিকেট অফ এজ প্রুফ অর্থাৎ বয়সের প্রমাণপত্র চাইছে। এই সমস্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো তোমাকে কিন্তু জেরক্স করে নিতে হবে। এই একাডেমিক কোয়ালিফিকেশান যে স্কোর রয়েছে তোমাদের তার মার্কশিট, সার্টিফিকেট এগুলো তোমাকে দিতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে সেটা তুমি দেবে। এছাড়াও আদার্স তোমার কাছে যদি আরও কোনো কিছু থাকে তা সেটা তুমি দেবে। ব্যাস, এগুলো দিয়ে তুমি হ্যান্ড টু হ্যান্ড অফিসে গিয়ে, অফিস অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অফিস অ্যাড্রেসে গিয়ে তুমি তোমার অ্যাপ্লিকেশান যে প্রসেস রয়েছে সেটা তুমি জমা করতে পারো। অ্যাপ্লিকেশান যেটা বায়োডাটা তুমি জমা করতে পারো, অথবা তোমাকে কিন্তু তুমি পোস্টের মাধ্যমে পাঠাতে পারো। যে ঠিকানায় তুমি পাঠাবে সেটা হচ্ছে Personnel Department, Saraswati Press Limited, 11 BT Road, Kolkata 700056, এই ঠিকানায় কিন্তু তোমাকে পাঠাতে হবে। ক্লিয়ার? আবারও বলে রাখি, ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি নোটিফিকেশানটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চাইলে নোটিফিকেশানটা কালেক্ট করে নেবে। পার্সোনাল ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছ, Saraswati Press Limited, 11 BT Road, Kolkata 700056, এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে পোস্ট অফিসে গিয়ে পোস্ট করতে হবে। তোমার যে রিজিউম এবং যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেগুলো কিন্তু দিয়ে তোমাকে এই ঠিকানায় কিন্তু তোমাকে আবেদনপত্র পাঠাতে হবে বা আবেদনপত্র জমা করতে হবে। অথবা তোমরা কিন্তু এই ঠিকানায় গিয়ে সরাসরি বাই হ্যান্ডেও গিয়ে কিন্তু তোমরা জমা করতে পারো। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাও। আমি টেলিগ্রাম চ্যানেলে এই নোটিফিকেশানটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা কালেক্ট করে খুব সহজে চেক করে আবেদন করে নিতে পারবে। তো এই ছিল ছোট্ট একটা Information Related ভিডিও। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড খবর সবার প্রথমে আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। সমস্ত আপডেটগুলো সবার প্রথমে নিখুঁতভাবে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।